ক্যাপ্টেনগিরি করার জন্য লোক লাগে, সে আমরা ব্যবস্থা করতাম। ইমরুল কায়েসের মতো ছাইলিয়ে ফিলে তোকে সাথে খেলা চান্স পায় না। এটা আবার সরকারের লোক, ওইটা বাদ। তোর এই যে লিটন দাস, ও দাস না, ওর ফাঁস দিয়ে মেরে ফেলা দরকার। সুমন্দির চাইলে সুমন্দির চাইলে কারোরই বুঝতে পারিনি, কারোর বুঝতে পারিনি। একা কাজ করি করি আমার আর জানে কুলাই না। সানি কাটো, ঘাস কাটো, মাঠে যাও, গরুর দুধ দুয়াও, আর একটা গরু ডাকিয়ে ডাকিয়ে একেবারে মাথা খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোরা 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 শুরু করলি কি কদিন তাই?
করছি যে বাবা, কাটতেছি সানি,
চাচা
আমার আর ভাল লাগে না।
চাচা, এই না, শান্তর সাথে একটু কথা বলো দিন দেখি।
হ্যাঁ, কোথাকার শান্ত? আমায় আমি এখন নিজেই অশান্ত হয়ে আছি। কিডা শান্ত কিডা?
আমার ধৈর্য আর কুলোচ্ছে না চাচা, শান্তর সাথে কথা বলো তুমি।
অনেক শান্ত সানি কাটছি দেখতে পাচ্ছি, কিসের শান্ত রে?
ওরে ওই যে ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন ক্রিকেটের শান্ত।
ও জিতে গেছে না?
আমার ধৈর্য আর কুলোচ্ছে না, জিতে গেছে। হ্যাঁ, ওরে হেরে গেছে বাড়া।
মাঝে মাঝে মনটাই চাই এই বটি দিয়ে তোর না, মানে বটি দিয়ে আমার গলাটা আমি কাটি। তা কুরআন হাদিসে আত্মহত্যা করা নাকি নিষেধ।
এই লাইন রয়েছে, কথা বলো।
এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ শান্ত, এ সমুদ্র চাইয়ে তোর ক্যাপ্টেন বানাইলো কিডা? ওর নামটা আমার সাথে একটু কদিনই, ওর সাথে আমি একটু দেখা করবো। কিডা রে সে? ওর তুই আসলে মেন কথা হইলো তোর তো সমস্যা না, সমস্যা হইলো তোর এই যে যারা ক্যাপ্টেন বানাইছে ওরা। এই তোর নাম শান্ত রেখেছে, এটা তোর বাবা বুঝে শুনে রেখেছে। তুই তো শালা অশান্ত হয়ে যে ব্যাট মেরে ছয় বানাবি তা তো পারবি না। তুই এত শান্ত যে ওরা বল করে ওইটা স্টাম্প সাইড দিয়ে বসে থাকিস। শালা তুই আসলেই শান্ত শালা কোথাকার। এই আমি তোর করছি কি তো, আচ্ছা তোর তুই এরম একটা দায়িত্ব নিলি কই না খেলে? তুই মনে কর যদি কারোর মেশিন নষ্ট হয় তার কি বিয়ে করা উচিত? আমার এই জিনিসটা বুঝা। তা তোর যদি পাওয়ার না থাকে তা তুই এখান বাদালি কেন? আমার সেইটা তুই তো ওই সময় কবি আমি পাদত্যাগ করলাম, পদত্যাগ করলাম, এই কথা বললে তুই দায়িত্ব ছেড়ে দিতিস।
পদত্যাগ।
আরে ক্যাপ্টেনগিরি করার জন্য লোক লাগে, সে আমরা ব্যবস্থা করতাম। ইমরুল কায়েসের মতো ছাইলিয়ে ফিলে তোকে সাথে খেলা চান্স পায় না, মিরাজের মতো ছাইলিয়ে ফিলে তোকে সাথে খেলার চান্স পায় না, তোকে ওখানে সৌম্য দত্ত আর কার সরকার, এটা আবার সরকারের লোক, ওইটা বাদ।
সৌম্য সরকার
তোর এই যে লিটন দাস, ও দাস না, ওর ফাঁস দিয়ে মেরে ফেলা দরকার। সুমন্দির চাইলে সুমন্দির চাইলে ক্রিকেট খেলতে কি চাও, মায়ের দোয়া ক্রিকেট টিম হইছাও। শালা সাকিব খান ঠিক কথা কইছে যে দোয়া চাওয়ারও কায়দা নেই। তোরা এমন একটা কাজ করেছিস যে তোকে জন্য যে মসজিদে নিয়ে যেয়ে জিলেপি দেবো, মুসাল্লিরা জিলেপি খাবে, তা শালা দোয়া করবে না, শালা জিলেপি নিয়ে তে হাঁটা দেবে সব। শালা কুতাগার, তোকে যে একটা মিলাদ দেবো, সে মিলাদে হুজুর মিলাদ পড়াতে চাচ্ছে না শালা। শালা তোকে জানাজা দেবে কিনা? লিটন দাস মরি গেলি, ওর তো জানাজা দিয়ারও লোক নেই শালা।
ও জানা, ও হিন্দু না ও,
ও হ্যাঁ, তাহলে অসুবিধে নেই, ওর তো জানাজা পড়বে না, তা তোকে তো জানাজা হবে না। যেই বলবে শালারা ক্রিকেট খেলতে যাইয়ে মায়ের দোয়া ক্রিকেট টিম। এ তোদের সাথে আর এই পাকিস্তানের সাথে এত মিল কিসের জন্য শালা? তোরা কি রাজা কাচ্ছিলি নাকি শালা? এ দেউলিয়া কই আমরা শালা, দেউলিয়া তো শালা, শালা দেউলিয়া তো শালা তুরা শালা।
তা আমার মাথা কিছু
ক্রিকেট তোদের খেলতি আমেরিকায় পাঠালাম। এই একটা কথা বলছি শোন, পাঁচ বছর আমেরিকায় থাকলে সিটিজেন দিয়ে দেয়, তোরা আর বাড়ি আসিস না, ওখানে থেকে সিটিজেন নিয়েতে ও এনে চাকরি করি খা, ড্রাইভিং করবি গাড়ির। শালা কোথাকার। তুমি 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 ক্রিকেট খেলতে যাই বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা করতে চাও তুমি। আমি সানি কাটা বাদ দে, তুই আমার এখন তোর সাথে কথা বলতে হচ্ছে। আমি কাল রাত্রি টেনশনে তোর চাষির সাথে কোনো কিছু করিনি যে ক্রিকেট খেলায় সকালে কি হবে তাই শালা। আর তোরা সকালবেলা আমার পুরো গোসলটা মার করে দিয়েছিস, পাকা কোথাকার। বলছে ভুল হয়ে গেছে।
কত ভুল করবে আর
কত ভুল করবি আর তোরা? মায়ের দোয়া ক্রিকেট টিম হইছাও তোরা। রেখে দি বলছি।
দেও তো।
আর ওই যে ইয়ে তোর ওই যে আর একটা কিটা খেলে ওই যে, আচ্ছা বাদ দে, তোকে ভালো খেলে ডাকিনা, ওই একমাত্র সাকিব আল হাসান ছাড়া আর কারোর তো ভালো খেলতে দেখি।
মাহমুদুল্লাহ রয়েছে,
হ্যাঁ মাহমুদুল্লাহ এই একটা আছে, এই একটা প্রকৃত মুক্তিযোদ্ধা, আর বাকি সব রাজাকার।
হয়েছে
আচ্ছা আমার একটা কথা কয়, গরুটা যে ডাকছে তাই তোর কানের মধ্যে যাচ্ছে, তা পিছলির পরে পা দিয়ে রয়েছিস খাই, এটা কাটতে হবে না আমার?
কি হুম ওইটা কাঠ পাতা।
তা সর, কাজের কাজ না করি খেলা নিয়ে পড়ি থাকলে হবে? তোমার শান্ত তো শান্ত, সে অশান্ত হবে কি করে? আমি বারবার করে কইলাম যে তোমার ক্রিকেট খেলার জন্য তুমি যদি পারো তাহলে লাইলার নিয়ে যাও, লাইলার লাইলার মামুনিরা দুইজন খুব ভালো খেলতেছে।